এই হোয়াটসঅ্যাপ গাইস, মিস্টার হেমেদ ওয়াইটি, কেমন আছো তোমরা? আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝে আজকের ভিডিওটা কি নিয়ে যাচ্ছে। এখন দেখতে পাচ্ছ চারিদিকে টুর্নামেন্ট অ্যাপের ছড়াছড়ি। এবার তোমরা কীভাবে একটা হাই কোয়ালিটির কম দামে একটা টুর্নামেন্ট অ্যাপ ক্রিয়েট করবে, তাই জন্য আজকের ভিডিওটা। তাই বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আমরা কিন্তু চলে আসছি মোবাইল স্ক্রিনে। এই RSN YT, এই RSN ES sports, এই অ্যাপটা আমরা আজকে ক্রিয়েট করছি। অ্যাডমিন যে নোটিশ দিয়েছে সেই নোটিশটা দেওয়া আছে ওখানে। তাই জন্য এই ক্লাসিক সব রকমের ম্যাচ লুডো পেয়ে যাবে এই জায়গায়। তারপর তোমার মানে তুমি কয়টা ম্যাচ প্লে করছো, তোমার অ্যাভেলেবেল ব্যালেন্স, টোটাল কিলস, ওগুলো সব দেখাবে। তারপর এখানে এখন আমরা চলে যাবো ওয়ালেটে, উইথড্র। তোমার 150 টাকা হলেই কিন্তু তোমরা উইথড্র দিতে পারো বিকাশ নগদ রকেটের মাধ্যমে। তারপর অ্যাড মানি, কত টাকা পাঠিয়েছো, কোন নাম্বার দিয়ে পাঠিয়েছো, শুধু সিলেক্ট করে এখানে ভেরিফাই দিয়ে দেওয়া, পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে। এখন আমরা চলে যাব এই অ্যাপের ইউজার প্যানেলে। ইউজার প্যানেলে দেখ, এই ইউজার প্যানেলে চলে এসেছে। এখানে আছে টোটাল ইউজার ব্যালেন্স কত, তারপরে ludo king, ludo, free fire match add করা যাবে। তারপর এখন বর্তমানে যে ম্যাচগুলো অ্যাড করা আছে, তারপর নিচে এডমি, এই যে তোমার যে কি ভিডিওর সব ইয়া। তারপর এখানে এডমিন যে নোটিশ দেবে সেই নোটিশটাই এখানে থাকবে। তারপর সব রকমের সুযোগ সুবিধা আছে, তাই জন্য বেশি কথা বলবো না। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।